জেলা শিল্পকলায় আমার প্রতিযোগিতা করে খুব আনন্দ লাগছে।
সবাই পুরস্কার পায়, সবাই ভালো।
মহান 21শে ফেব্রুয়ারি জেলা শিল্পকলায় চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব আনন্দ লাগছে।
এই মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে জেলা শিল্পকলার চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে।
21শে ফেব্রুয়ারি উপলক্ষে শিল্পকলা আয়োজিত অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। আমার খুব ভালো লাগছে অংশগ্রহণ করে।
হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লালচে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ঢালচে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা।
আমি তাদের সুখে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি, চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথা ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব।
লক্ষ্মী মা, রাগ করে না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে মা পরে আর হাসি তেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার লালচে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়া ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস।
21শে ফেব্রুয়ারি উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমি মাগুরা আয়োজন করেছে চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা। তাদের এই আয়োজন খুবই চমকপ্রদ এবং জাঁকজমকপূর্ণ হচ্ছে, অনেক ছেলে মেয়ে অংশগ্রহণ করছে। আমি চাই 21শে ফেব্রুয়ারির সহ যে জাতীয় দিবসগুলো আছে তাদের এই আয়োজনটা অব্যাহত থাকুক, যাতে বাচ্চারা আরও অনুপ্রাণিত হয়, বাচ্চাদের মেধা বিকাশে আরও সাহায্য করে।
মহান 21শে ফেব্রুয়ারি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমার বাচ্চা সহ মাগুরা জেলার অন্যান্য সব বাচ্চারা অংশগ্রহণ করছে এবং শিল্পকলার পক্ষের যে আয়োজন করছে, এই জন্য আমি শিল্পকলা প্রতিষ্ঠানকে ধন্যবাদ।
মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস-২০২৬ উদযাপন উপলক্ষে মাগুরা জেলা শিল্পকলা একাডেমি কর্তৃক চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিটি বিষয়ে তিনটি বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আবৃত্তি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রায় 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়। আগামী দিনগুলোতে এভাবে বিভিন্ন প্রতিযোগিতায় আমরা শিক্ষার্থীদের অংশগ্রহণ করতে পারবে বা অংশগ্রহণ করুক, এটা আমরা চাই। সেই সাথে যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।